আমার নগর শূন্য রূপে ধন ধরে ধন্য বলি পারে মাত্র একটি খুটি কুটির গোড়ায় নাই রে মাটি সবে মাত্র একটি কুটি

ধন্য ধন্য বলি তার ধলাধার ছোড়ি নয়টা তারপুরে চলে কোঠা মূলাধার নয়টা পুরে তাহে কাহক পাগলা বেটা কাহয় পাগলা বেটা বসে কায় গেসন্ন বলি তেটে আমা মন ঘর ঘর সুন্দর পোস্তা করে ধন্য ধন বলি তারে উপর নিচে সারি সারি সারে নয় তাতর নিচে সারি সারি আরে নয় দজা তে লালন পাই যেতে পারি লালন পাই যেতে পারি কন্দ রাজা কলে ঘরে ধন্য ধন্য বলি তার ধন ধন বলি তার নগর দেখ মনগর পোস ধন্য ধন ও বলি তার ধন্য ধন বলি তারে ওহ বলি